সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সংবাদ মিডিয়া চ্যানেল থেকে যুক্ত হচ্ছে আমি আসাদুল। আমি এই মুহূর্তে অবস্থান করছি যে বহেড়াতৈল ইউনিয়নের যে পাঁচ নং ওয়ার্ড শালগ্রামপুরে এই মুহূর্তে অবস্থান করছি। তো আমি যে জায়গায় দাঁড়িয়েছি যে জোসনা বেগমের যে বাড়ি, এই জোসনা বেগমের বাড়িতে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। তো এই মুহূর্তে আমরা যে যেটুকু জানতে পেরেছি যে জোসনা নামের যে যে আছে তার একদম থাকার কোনো জায়গা নেই, যেমনটি আমরা জানতে পেরেছি। তো এই জোসনা বেগম বেগমের সাথে আমরা কথা বলে তার কাছে জানার চেষ্টা করব। তো তো আমরা তো শুনছি যে আপনার থাকার মতো কোনো জায়গা।
আমার থাকা মতো কোনো জায়গা নাই, আমার স্বামী মরে গেছে গা। আমার যদি একটা ঘর দেয়া দিতেন আপনারা, আমি দয়া করে থাকতাম। আপনি নামে আল্লাহ বলে ঘরে বই আমি করা হারতাম, আমার হ্যাঁ গোষ্ঠটা নাই। আপনারা যদি দয়া করে আমার এখন ঘর দেয়া দেন তাহলে আপনি গোসলে আমি পামু।
তো আপনার আর কি আপনি একাই নাকি আরো কেউ আছে, আপনার সন্তান বা স্বামী?
আছে আছে, স্বামী নাই, সন্তান আছে।
তো সন্তানেরা কি দেখাশোনা করে না নাকি?
না, তা তারা দেখাশোনা করবো কি দেয়া, জায়গা জমিন নাই তো পারে না তারা। তারা কামাই করে বউ ফুলাহান খায়, আমার ভরণ পোষণ করা হয় না।
আর কি ছেলে সন্তানরা কি করে আর কি?
রাজমিস্ত্রি কাম করে খায়।
রাজমিস্ত্রি কাম করে খায়।
হ
আপনার এই আর কি থাকবার দেন না বা ই করে নাই, ঘর বাড়ি নেই।
না না, যা ঘর বাড়ি নাই, আমার ঘর বাড়ি নাই, আমি মাসির বাড়তে বাড়তে থাকি। কে একটা ঘর সাহায্য করে সর এলাকায় যারা আছে তারা যেন আমার নিগে একটু সুপারিশি করে আমার এই ঘরটা এনে তুইলা দেয়, তাই যেন আমি থাকা হারি।
তো জোসনা বেগমের সাথে কথা বললাম। তো যেমনটি আমরা জানতে পেরেছি যে তার সন্তান থাকলেও কিন্তু যে দিনমজুরি যে আয় যে আয় করে তাতে কিন্তু তাদের যে ই সংসারে চলে না, যেমনটি আমরা জানতে পেরেছি। তো অবশ্যই প্রবাসী বা যারা সরকার যারা আছেন, সরকারি যারা কর্মকর্তা যারা আছেন, অবশ্যই এই ভিডিও যদি দেখে থাকেন অবশ্যই যে তার পাশে দাঁড়াবেন। তো অবশ্যই এই ভিডিও যদি দেখে থাকেন যা প্রবাসী যারা লোকজন আসেন বা এই এলাকার যারা মাতাব্বর যারা এমনি যারা আছেন অবশ্যই তার তাদের পাশে থাকার চেষ্টা করবেন। তো এই এইটাই আপনাদের কাছে আবদার। তো এই ছিল আমাদের কাছ থেকে যে সংবাদ মিডিয়া থেকে সর্বশেষ।